হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালে সমস্ত বাসি সংসারে কাজকাম করে ফেলেছি, সেরে ফেলে তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর ভাত রান্না আমার হয়ে গেছে, আর তরকারি বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, আর চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন?
ওই গো নাও, তোমার জন্য পাকা পিপে নিয়ে এলাম।
এই ছোট ছোট বড় পেঁপেগুলো পাকেনি?
না না।
হ্যালো বন্ধুরা, আমরা একটু রেডি হয়ে পড়েছি, বাজারে যাব। তো বাজারে গিয়ে কি কি কেনাকাটা করি আপনারা সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি। তো আমি কোথায় এসেছি তো আপনারা ভিডিওটা দেখুন সম্পূর্ণ, আপনারা তো থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন। আর দেখুন আমি সোনা দোকানে চলে এসেছি, আর এখানে সোনার কালেকশান দেখে তো আমার মনে হয় মাথা ঘুরে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেব ভাবছি। ভাবছি যদি এক ব্যাগ এক বস্তা টাকা নিয়ে আসতাম বোধহয় মানে অনেক সোনার গয়না কিনে নিয়ে যেতে পারতাম। তো দেখুন এখানে মঙ্গলসূত্র ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর। তো মানে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা ভাবছি। তো বন্ধুরা দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আজকে তো আপনারা থাম্বনেলে দেখেছেন যে আমি কি নিতে এসেছি, আর নেকলেসগুলো এখানে দেখুন।
495, 595, 695 ଏମିତି ସବୁ ଅଛି।
ମୁଢାର ଉପରେ ଯୋଉ ମୁଢାର ସେ ଅଧିକ ପଇସା ନା?
ପୁରା ଇଏ ସବୁ 495।
ହଁ।
ଗ୍ୟାରେଣ୍ଟି ଅଛି 6 ମାସ।
সোনা কি ওটা নয়, এই ডিজাইনটা আরো বেশি ভালো লাগছে।
ସେଇ ଆପଣ 495, 595 ସବୁ ଉପରେ ଡିସକାଉଣ୍ଟ ଅଛି, ଏବେ ବି ଗ୍ୟାରେଣ୍ଟି ଅଛି।
হ্যাঁ তো বন্ধুরা এই নেকলেসটা দেখুন, আমি এই নেকলেসটা নিয়েছি। তো আপনারা কি ভাবছেন এটা 22 ক্যারেট গোল্ড? তো বন্ধুরা এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড না, এটা 1 গ্রাম গোল্ড। তো পুরো সোনার মতো দেখতে, আপনারা ভাবছেন হয়তো সোনা, কিন্তু এটা সোনা না, এটা 1 গ্রাম গোল্ড মানে ইমিটেশন, সোনার মতো দেখতে। তো রং কালার গ্যারান্টি আছে, মানে কালার উঠে গেলে আবার রিটার্ন নেবে। তো বন্ধুরা দেখুন আমি পরে ট্রাই করছি। আর বন্ধুরা আপনারা যারা ভেবেছেন যে ইউটিউবে ভিডিও করা মানে সঙ্গে সঙ্গে হয়তো টাকা পাওয়া যায়, কিন্তু সেরকম কিছুই না। ইউটিউবের একটা রুলস আছে, 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার। তো এখনও আমার সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম সম্পূর্ণ পূরণ হয়নি, আর মনিটাইজেশন অন হয়নি। তো যারা যারা অনেক ভাবেন যে ভিডিও করছে মানে অনেক টাকা পেয়ে যাচ্ছে, তো এটা আপনাদের ভুল ধারণা।
তো বন্ধুরা, আমরা স্টেশনারি দোকান থেকে বেরিয়ে এসে সর্বপ্রথম আমার তো প্রচুর পরিমাণে খিদে লেগেছিলো, তো আপনাদের দাদাভাইকে বারবার বলছি যে কিছু একটা খাওয়াতে। তো আমরা চলে এসেছি। আমি তেল ভাজা খেতে পছন্দ করি না, সেই জন্য 18 ভাজি কিনেছিলাম। আর এখানে আপনাদের দাদাভাই মাছের দাম দর করছে, আর এখানে অনেক প্রকার মাছ আছে। তো আমরা কাতলা মাছ নিয়েছিলাম 1 কিলো মতো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখুন, মানে রাস্তা পুরো অন্ধকার হয়ে আছে আর গাড়ি।